বুস্ট হয়েছে, তো স্পিডটা বেড়ে গেছে। প্রবলেম শুনতে পাচ্ছেন প্রবলেমটা, বাট এটাকে আমি সলভ করার জন্য জাস্ট। শুভ সকাল বন্ধুরা, আমি আপনাদেরকে আমার এই smarten এই পঁচিশশো ভিএ ইনভার্টার যেটি আছে এটির একটা প্রবলেম আপনাদেরকে আজকে দেখাচ্ছি। সো আপনারা যারা কিনতে চান তারা এই প্রবলেমটা অবশ্যই দেখবেন। সো এই মুহূর্তে আপনারা ওখানে দেখুন, আমি বেশি কিছু লোড চলছে না, বেসিক বাড়ির কিছু লাইট ফাইট চলছে। তো আমি এখানে এই পাঁচশো থেকে ছশো ওয়াটের এই জল গরমটাকে যখন আমি জল গরম করতে দেবো এটাতে করে, জাস্ট আমি এখানে সুইচটা অন করছি, সুইচটা অন করলাম, এটা অন হয়েছে এবং ইনভার্টারে দেখবেন একটা শব্দ করবে। এবার এই প্রবলেমটা আসছে বেশ কিছুদিন থেকে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন প্রবলেমটা বুস্ট হয়েছে, তো স্পিডটা বেড়ে গেছে, তো এখনই প্রবলেমটা আরম্ভ হবে। শুনতে পাচ্ছেন প্রবলেমটা? বাট এটাকে আমি সলভ করার জন্য জাস্ট অফ করলাম, অন করলাম, প্রবলেমটা আর হবে না। এটা আমি বেশ কিছুদিন থেকে লক্ষ্য করছি এই সমস্যাটা, যে এই প্রবলেমটা হচ্ছে। সো যারা এই smarten পঁচিশশো ভি ইনভার্টারটা পারচেস করতে চান তাদেরকে বলবো অবশ্যই এটা খেয়াল রাখবেন যে এই সমস্যাটা কিন্তু আসছে। যদি আর কারোর বাড়িতে smarten পঁচিশশো ভি ইনভার্টারটা থেকে থাকে, তার বাড়িতে যদি এরকম সমস্যা দেখা দিয়েছে, যদি সেটা সলভও করেছেন তো আমাকে জানাবেন যে প্রবলেমটা কেন হচ্ছে। আর তা নাহলে আমি খুব জলদি চেষ্টা করব এই প্রবলেমের সলিউশন বের করার জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।